যিশুই পথ, সত্য, জীবন, তাকে অনুসরণ করো। যোহনের চোদ্দ ছয়। যোহন চোদ্দ ছয় জানায়, যিশু তাহাকে বলিলেন, আমি পথ ও সত্য ও জীবন, আমার ছাড়া কেউই পিতার কাছে আসিতে পারে না। কেন যিশুকে অনুসরণ করা উচিত? তিনিই একমাত্র পথ। পৃথিবীতে অনেক ধর্মীয় পথ আছে, কিন্তু পাপের ক্ষমা ও চিরন্তন জীবনের একমাত্র পথ হল যিশু। প্রেরিত চারের বারো, অন্যের কেহর দ্বারা পরিত্রাণ হইতে পারে না, কারণ আকাশের নিচে মানুষের মধ্যে অন্য কোনো নাম দেওয়া হয় নাই যাহার দ্বারা আমরা পরিত্রাণ পাই। তিনি সত্য। যিশু কেবল সত্য শিক্ষা দেন না, তিনি নিজেই সত্যের মূর্ত প্রতীক। যোহন আটের বত্রিশ, তোমরা সত্যকে জানিবে আর সত্য তোমাদিগকে মুক্ত করিবে। তিনি জীবন। যিশু কেবল চিরন্তন জীবন দেন না, তিনি নিজেই জীবন। যোহন দশের দশ, আমি এসেছি যেন তারা জীবন পায় এবং তা পরিপূর্ণভাবে পায়। মানুষ স্বভাবতই পাপের মধ্যে জন্মায়, রোমীয় তিনের তেইশে, এবং ঈশ্বর থেকে বিচ্ছিন্ন। যিশু ঈশ্বরের পুত্র ক্রুশে প্রাণ দিয়ে আমাদের পাপের মূল্য চুকিয়েছেন। ওয়ান পিতর দুইয়ের চব্বিশ, তাকে প্রাণকর্তা ও প্রভু হিসাবে গ্রহণ করলে আমাদের পাপ ক্ষমা হয়, আমরা নতুন জীবন পাই এবং ঈশ্বরের সন্তান হই। যোহন একের বারো। ব্যক্তিগতভাবে আজ আমাদের সিদ্ধান্ত নেওয়া উচিত, যিশুকে প্রভু জানলেই হবে না, ব্যক্তিগত উদ্ধারকর্তা হিসেবে আমাদের গ্রহণ করা দরকার। এসো আমরা সবাই মিলে তা গ্রহণ করি। প্রতিদিন তার বাক্য পড়া দরকার আর প্রার্থনা করা দরকার। পাপ থেকে ফেরো আর নতুন জীবন পাও। গির্জায় অংশগ্রহণ করো, অন্যদের সুসমাচার শোনাও।
হালেলুইয়া। এসো আজ আমরা সবাই মিলে প্রার্থনা করি। হ্যাঁ স্বর্গীয় পিতা, আমি স্বীকার করছি যে আমি একজন পাপী। আমি বিশ্বাস করি আপনার পুত্র যীশু খ্রিস্ট আমার জন্য ক্রুশে প্রাণ দিয়েছেন এবং তৃতীয় দিনে পুনরুত্থিত হয়েছেন। আজ আমি তাকে আমার ত্রাণকর্তা ও প্রভু হিসাবে গ্রহণ করছি। আমার জীবনকে পরিবর্তন করুন, আপনার পবিত্র আত্মা দিয়ে আমাকে পথ দেখান এবং চিরকাল আপনার সাথে চলতে সাহায্য করুন। প্রভু যিশুর নামে এই প্রার্থনা, amen, amen, amen. You blessing, তুমি আশিসের কারণ। হালেলুইয়া, হালেলুইয়া। জয় যিশু।